ছোটো মাছ কেটে কুটে রান্না করাটা যা বিরক্তিকর মনে হয় বললে বোঝাতে পারবো না। এনেছে তো এনেছে, অনেকগুলো মাছ এনেছে, কাটতে কাটতে আমার ঘুমে চলে আসলো। হঠাৎ করে ঘুম ভেঙে গেলো যে আমি তো মাছ কাটতে হবে, কিন্তু কাটাকুটি করতে যতই কষ্ট হোক না কিন্তু খেতে তো ভালোই লাগে। হাই ফ্রেন্ডস, welcome. আজ নিয়ে চলে আসলাম তোমাদের কাছে অন্য রূপে একটি ভিডিও। তো ভিডিওটি প্রথমে নিশ্চয়ই দেখতে পেরেছ এটা কী ধরনের ভিডিও হতে চলেছে। তো বেশি আর দেরি করব না, ভিডিওটি এক্ষুনি তোমাদের সাথে শেয়ার করব, এক্ষুনি দেখতে থাকো এই ভিডিওটি। তো ভিডিওটির শুরুতে দেখাই অনেকগুলা মাছ। তো মাছ তো প্রায়ই আনে, কিন্তু এই মাছগুলা কিন্তু এক দামে এক মাছ এনে কিন্তু বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়, যেমন পুঁটি মাছ, চান্দা মাছ, মকা মাছ, আর আছে এখানে ছোটো ছোটো চিংড়ি মাছ। আর এখানে এগুলি বাছতে বাছতে না অনেকটা সময় লাগে। আর এখানে আছে কিছুটা, অনেকে বলে টাকি মাছ, অনেকে কী মাছ বলে জানি না, এইগুলা এগুলা কী মাছ বলে অনেকে আমি জানি না শিওর। তো এখানে কিছু আগাছাও আছে, সেটিও পরিষ্কার করলাম। বাছতে গেলে যা হয় আর কি। তো সবগুলো মাছ তো আর একের সাথে রান্না করা যায় না, এগুলিকে বেছে বেছে রান্না করতে হয়। অনেকগুলো মাছ, জানি না এগুলো কি ভালোবেসে এনেছে নাকি প্রতিশোধ নেওয়ার জন্য এনেছে। তো কাটতে গেলাম, যা হলো এখানে মাছগুলো কাটতে কাটতে আমার ঘুমিয়ে চলে আসলো। বিশ্বাস যদি করো, মানে এমনটা বকাবকি করলাম, করতে করতে শেষ পর্যন্ত আমি ঘুমিয়ে পড়লাম, মানে আমার চোখ আর মেলতে পারছি না। তো যাই হোক, বকাবকি করতে করতে আমি মাছগুলো আমার কাটা শেষ হয়ে গেছে। এগুলো চান্দা মাছ, চান্দা মাছগুলো আলাদা রাখলাম, আর সামান্য করে চিংড়ি মাছগুলো এগুলো আমি আলাদা করে নিলাম। চিংড়ি মাছগুলো কিছুটা মানে তরকারির সাথে দেওয়া যাবে। আর কাটা কুটা ধোয়া দায় আমার সম্পূর্ণ শেষ, এগুলোকে আমি আলাদা রাখলাম। মানে যে যে জাতের মাছ সেগুলিকে আমি আলাদা আলাদা করে নিলাম। তো তোমরা কে কীভাবে রান্না করো সেটা তো আমি জানি না, আমাকে নিশ্চয়ই অবশ্যই বলবে কে কীভাবে রান্না করো। এখানে এই মাছগুলো, এই মকা মাছগুলোকে আমি ধুয়ে টুয়ে রেডি করে নিলাম রান্নার জন্য। তো রান্নাটা কিভাবে করব সেটাও তোমাদেরকে আমি দেখাবো। তো বন্ধুরা আরেকটা কথা বলছি যে তোমরা কে কীভাবে এই মাছগুলো রান্না করো অবশ্যই কিন্তু বলবে আমাকে। আর এখন রান্না করব কি, রান্না আমি বসিয়ে দিলাম। প্রথমে তো আমি পেঁয়াজ কুচি দিয়ে মাছগুলোকে ভেজে নেব। ভেজে একসাথে সবগুলো লঙ্কা, হলুদ, লবণ সব কিছু একসাথে দিয়ে আমি ওগুলোকে মানে হালকা হালকাভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। তার মধ্যে একটু ঝুল দিয়ে দিলাম। ঝুল দেওয়ার পর দিয়ে দিলাম ধনিয়া পাতা। এখন না বারো মাসে ধনিয়া পাতা পাওয়া যায়। ধনিয়া পাতা না দিলে মানে ছোটো মাছের ভিতরে ভালো লাগে না। আমি যখনই রান্না করি ধনিয়া পাতাটা আমি দিয়ে থাকি। আর দেখো ঝটপট রান্নাটা শেষ হয়ে গেলো আমার ছোটো মাছের তরকারি। তো রান্নাটা কেমন হলো বন্ধুরা সেটা কিন্তু অবশ্যই জানাবে। আর যেতে যেতে একটা কথাই বলছি, তোমরা কে কোথা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই কিন্তু বলবে। আর এরকম ভিডিও আমি আবারও নিয়ে আসবো তোমাদের সাথে শেয়ার করার জন্য। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো তোমাদের কাছে।